আমাকে যদি স্বাধীনতার কথা জিজ্ঞেস করেন আমি প্রথমেই বলবো ভাত যদি জিজ্ঞেস করেন জীবিকার কথা আমি আবারও বলবো ভাত যদি সভ্যতা মানুষের কথা জিজ্ঞেস করেন আমি বলবো পরম করুণাময় অশেষ দয়াল মহান কৃষকের নাম শুরু আপনি এথেন্সের দার্শনিকের কথা বলতে পারেন এবং দেখাতে পারেন ইউরোপ রেনেসার স্মৃতি আমি তবু আমি তবু মগজ ও পাকস্থলীর বিতর্কে পান না রেখেই বলবো ভাত যেহেতু যেহেতু মহামতি প্লেটো সক্রেটিস ভিনচি বেকারদের সকলেই পাকস্থলিতে পুষেছেন মগজ আর পৃথিবীর মাতৃভাষা আজও ক্ষুধা ক্ষুধার প্রশ্নে পৃথিবীতে যুদ্ধ হয়েছে ঢের বুলেটের ভারে কোনোদিন মেটেনি পেটের জ্বালা যুদ্ধে বেজেই পতাকা জিতেছে ফের তবু তবু কৃষকের সামনে ওই একই শূন্য ভাদের থালা অতএব অতএব যতদিন ভাত দিতে পারছেন না কিসের স্বাধীনতা কিসের জিন্দাবাদ ততদিন ততদিন আমার চিৎকার হবে ভাত ততদিন আমার সিনেমার নাম হবে ভাত দে দাদা ততদিন আমার কবিতার নাম হবে ভাতের ভূগোল এসেন সুলতান ততদিন আঁকবে পরিপুষ্ট ভাতের ছবি আর যতদিন ভাত দিতে পারছেন না আপনার পতাকা পোস্টকার্ড সংবিধান ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন তৃতীয় বিশ্বের জনপদে জ্বালানির বড় অভাব দরিদ্র চুলায় লাখ খরচ বেঁচে যাবে